মাথা নেই কিন্তু সারা শরীর আছে, এমন কি জিনিস? সে তার উত্তর হলো জামা। যার মাথা নেই কিন্তু সারা শরীর আছে। দু নম্বর প্রশ্ন, যার শরীর নেই কিন্তু মাথা আছে, এমন কি জিনিস? সেটা হলো ছাতা। ছাতার কিন্তু মাথা আছে কিন্তু সারা শরীর নেই। তিন নম্বর প্রশ্ন, যার পা নেই, হাত নেই, মুখ নেই, এমন কি জিনিস কিন্তু সারা শরীর আছে? সেটা হলো বেসিন। বেসিনের মাথা নেই, হাত নেই, পা নেই, কিন্তু সারা শরীরটা আছে। চার নম্বর, যে সিঁদুরের মতো গুঁড়ো, হলুদের মতো কালার, লালচে লালচে, সেটা এমন কি জিনিস কিন্তু হলুদ নয়? সেটা হলো কেশর গুঁড়ো। যেটা সিঁদুরের মতো গুঁড়ো, হলুদের মতো হলুদ, লালচে লালচে, কিন্তু সেটা হলুদ নয়।
টাটা টাটা, শেষ হয়ে গেছে।
টাটা, আবার বাকিটা পরে হবে।
আবার আবার বাকিটা পরে।